Asia cup খেলার জন্য প্রথম ভাগে আজ সকাল 10টার ফ্লাইটে দেশ ছেড়েছে বাংলাদেশ। প্রথম ভাগে দেশ ছেড়েছেন দলের 9 জন সদস্য। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য টাইগারদের। জাকের আলী অনিক বলছেন, কাউকে দেখিয়ে দেওয়ার জন্য খেলবে না টাইগাররা।
যেন লাগেজ না, লিটন দাস বয়ে চলছেন 17 কোটির স্বপ্ন। এলকেডির হাত ধরে টানা তিনটা টি-20 সিরিজ জয়। এশিয়া কাপে বড় স্বপ্ন তো টাইগাররা দেখতেই পারে। দিন দুয়েক আগে তাসকিন আহমেদ শুনিয়েছিলেন এশিয়া কাপ জয়ের স্বপ্নের কথা। এশিয়া কাপ শ্রেষ্ঠত্বের মিশনের জন্য দেশ ছাড়ার আগে রোববার একই সুর জাকের আলী অনিকের কণ্ঠে।
সবাই বিশ্বাস করি, আমরা ওই রকম মাইন্ডসেট নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন, আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, আর আমরা স্টেপ বাই স্টেপ ভালো খেলে আমরা ভালো একটা টুর্নামেন্ট খেলার জন্য যাচ্ছি।
সম্প্রতি বেশ ভয়ডরহীন ক্রিকেট খেলছে টাইগাররা। টপ অর্ডারে তামিম, ইমন, লিটন, মাঝে হৃদয়, নিচে শামীম, জাকের যে কোনো দলের জন্যই হুমকি। জাকেরের মতে বড় মঞ্চে সাফল্য পেতে ভয়ডরহীন ক্রিকেট খেলা জরুরি।
ঠিক এরকমভাবেই খেলতে হবে, বড় মঞ্চ, সিরিজ সব কিছুতেই একই মাইন্ডসেটে খেলতে হবে। তো আমরা অ্যাজ এ টিম এরকমভাবেই খেলার চেষ্টা করব।
বড় মঞ্চে সাফল্য না থাকায় বাংলাদেশ কখনোই সেভাবে ফেভারিটের তকমা পায় না। এবার কি সময় এসেছে পারফর্ম করে অন্যকে দেখিয়ে দেওয়ার?
কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের ক্রিকেট খেলবো, আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলবো, that's it.
Group পর্বে বাংলাদেশের তিন প্রতিপক্ষ হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। 11 তারিখ বাংলাদেশের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.